শিবভক্তির টানে পায়ে হেঁটে রওনা ছত্রপুরের সুনীলবাবুর। লক্ষ্য দেওঘরে শিবলিঙ্গে জলাঞ্জলি। শ্রাবণ মাস এলেই ভোলেন না নিজের প্রতিজ্ঞা। উত্তর দিনাজপুর জেলার ছত্রপুরের বাসিন্দা সুনীল বর্মন আবারও পায়ে হেঁটে রওনা দিলেন ঝাড়খণ্ডের দেওঘরের উদ্দেশ্যে শিবলিঙ্গে জল ঢালতে। রায়গঞ্জ ব্লকের তেরো নম্বর কমলাবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের ছত্রপুরের বাসিন্দা সুনীল বর্মনের ভক্তি নজর কাড়ে সকলের। শ্রাবণ মাস এলেই তিনি ভোলেন না মহাদেবের ডাকে সাড়া দিতে। এই বছর পায়ে হেঁটে দেওঘর যাওয়ার জন্য সকাল সাতটায় বাড়ি থেকে যাত্রা শুরু করেছেন তিনি। নিজের বাড়িতেই নিয়ম করে প্রতিদিন শিব পুজো করেন আর তারপর যাত্রা। সুনীল বর্মন বলেন, এই বছর চল্লিশতম বার আমি জল ঢালতে যাচ্ছি দেওঘরে। এর মধ্যে আটত্রিশ বার গিয়েছি গাড়িতে, তবে গত বছর থেকে শুরু করেছি পায়ে হেঁটে যাওয়া। গতবার সাত দিনে পৌঁছেছি, এবারও তাই চেষ্টা করছি। শিব ঠাকুরের কৃপায় এই যাত্রা খুবই আনন্দদায়ক। অদম্য ভক্তি, দৃঢ় নিষ্ঠা আর মানসিক শক্তির জোরেই এবছর চল্লিশতম বারের মতো শিবলিঙ্গে জল অর্পণ করবেন সুনীলবাবু। তার এই পদযাত্রা গ্রামবাসীর কাছেও গর্বের বিষয়। শুধু ধর্মীয় বিশ্বাস নয়, এক নিঃশর্ত ভক্তির নিদর্শন এই যাত্রা। ছত্রপুরের সুনীলবাবুর এই নিষ্ঠা নিঃসন্দেহে অনেকের অনুপ্রেরণা হতে পারে।
দাদা, আপনার নাম?
সুনীল বর্মন।
এটা কোন জায়গা?
এটা ছত্রপুর, তেরো নম্বর, তেরো নম্বর ওয়ান।
আহ, কোথায় যাচ্ছেন আপনি?
আমি দেওঘর বাবাধামে যাচ্ছি, হাইটে, বাড়ি থেকে হাইটে যাচ্ছি। এবার নিয়ে দুবার চলছে।
কতদিন লাগে ওখানে পৌঁছাতে হেঁটে?
আমার মোটামুটি ছ দিনের ছ দিন সাত দিনের মাথায় ঢুকে যাই।
আর আসার সময় কিভাবে আসেন?
আসার সময় গাড়িতে আসি, বাসে আসি, ট্রেনে আসি।
কে কে যাচ্ছেন?
আমি একাই যাই।
তো এভাবে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত কেন বাড়ি থেকে,
ওটা আমার একটা মনের একটা ই,
নাকি মানত আছে?
না না মনের একটা ইয়ে। এর আগে অনেকবার বহুবার গেছি, এর আগে আটত্রিশ বার গেছি, গতবার গেলাম উনচল্লিশ, এবার চল্লিশে পা দিল।
পুণ্যার্থীদের সম্পর্কে কি বলবেন যারা ওখানে যায়?
পুণ্যার্থীদের সম্পর্কে হচ্ছে আমরা সবাই এক, সবাই একই ভাষা, একই সব কিছু, একই ধর্ম। লোকজন আমাকে সবাই সহযোগিতা করে, রাস্তায় অনেকে আমাকে ফল, ফলমূল, শরবত, ওষুধপত্র দান করে।
তো কেমন কেমন লাগে আপনার ওখানে এই যে পায়ে হেঁটে যাচ্ছেন?
ও খুব খুব ভালো লাগে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে স্ত্রী আছে, বৌমা আছে, বৌমার দুটা বাচ্চা আছে, একটা মেয়ে একটা ছেলে, আর একটা ছেলে আছে।
আপনি কোন পেশায় কি কাজে যুক্ত?
আমি কৃষিকাজে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।